Hello everyone, সবাই কি অবস্থা, কেমন আছেন? I hope সবাই ভালো আছেন। আবারও চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আশা করছি আমার আজকের এই রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার আজকের রেসিপি হলো ভ্যানিলা স্পঞ্জ কেক কিভাবে বানাতে হয় সেটাই। এখন কিন্তু হোমমেড যে স্পঞ্জ কেক বলেন, ভ্যানিলা, চকলেট ফ্লেভার, যে কোনো ফ্লেভারের কেকগুলো কিনতে অনেক বেশি টাকা লাগে। তো আমরা যদি ঘরেই বানিয়ে নিতে পারি তাহলে কেন টাকা দিয়ে বাহির থেকে কিনে খাবো। আর এই স্পঞ্জ কেকটা যদি বানানো একবার আপনি শিখে যান তো যে কোনো ফ্লেভারের কেক বানাতে আপনার জন্য অনেক বেশি ইজি হবে। তো এইখানে আমি আগে থেকে শুকনো উপকরণগুলো মিশিয়ে নিয়েছি। এইখানে আমি প্রথমে ওয়ান ফোর্থ কাপ ময়দা, এক টেবিল চামচ কর্নফ্লাওয়ার আর একদম অল্প পরিমাণে বেকিং পাউডার নিয়েছি। তারপর একটা চালনির মধ্যে নিয়ে একসাথে চেলে ভালো করে চামচ দিয়ে এখন মিশিয়ে নিয়েছি। এখন আমি একটা ডিম নিয়ে নিয়েছি, আর এই ডিমটা কিন্তু রুম টেম্পারেচারে থাকবে। যদি ডিমটা ফ্রিজে থাকে তাহলে এক ঘন্টা আগে বের করে রাখতে হবে। ফ্রিজে রাখা ডিম দিয়ে কিন্তু কেক ভালো হবে না। তারপর আমি ডিমের সাদা অংশ আর কুসুম আলাদা করে নিয়েছি। এখন একটা ইলেকট্রিক বিটার দিয়ে এই ডিমের সাদা অংশটাকে ফোম বানিয়ে নিব, মানে ডিমের একটা মেরাং তৈরি করে নিব বিট করতে করতে। আর এই কাজটা অবশ্যই ইলেকট্রিক বিটার দিয়েই করতে হবে, হ্যান্ড হুইক্স দিয়ে কিন্তু হবে না। অনেকেই রেসিপিতে বলে দেয় যে হ্যান্ড হুইক্স দিয়ে করা যাবে, কিন্তু সেটা কখনোই সম্ভব না। তবে আপনি যদি পাউন্ড কেক বানাতে চান তাহলে ওইটা সম্ভব, তবে স্পঞ্জ কেকের ক্ষেত্রে অবশ্যই ইলেকট্রিক বিটার লাগবে।
ইলেকট্রিক বিটার ছাড়া ডিমের মেরাংটা পারফেক্টভাবে তৈরি করা একদমই সম্ভব না। তো দেখেন, এর মধ্যে কিন্তু আমি বিটার দিয়ে বিট করে করে ডিমের মেরাংটা তৈরি করে নিয়েছি। এখন আমি এখানে ডিমের কুসুম, ভ্যানিলা এসেন্স আর সামান্য পরিমাণে তেল দিয়ে আবারও বিট করে নিব। আর এই পর্যায়ে ওভার বিট করা যাবে না। ওভার বিট করলে ডিমের মেরাংটা বসে যাবে, তখন কেকটা ভালো করে ফুলবে না। শুধুমাত্র কুসুমটা যেন মিশে যায় ওই পর্যন্ত বিট করে নিব। এখন আমি স্প্যাচুলা দিয়ে সাইডের অংশটাকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। আর হ্যাঁ, আমি যখন ডিমের সাদা অংশটাকে বিট করে নিচ্ছিলাম তখন কিন্তু ওয়ান থার্ড কাপ পরিমাণ চিনিও দিয়ে দিয়েছিলাম। এখন আমি আগে থেকে যে শুকনো উপকরণগুলো মিশিয়ে রেখেছিলাম অল্প অল্প করে দিয়ে বিটারের কাঁটা দিয়ে আলতো হাতে মিশিয়ে নিব। এই পর্যায়ে কিন্তু তাড়াহুড়া করা যাবে না, তাহলেও কিন্তু ডিমের মেরাংটা নষ্ট হয়ে যাবে, তখন কেক ফুলবে না। তো আমি শুকনো উপকরণগুলো দুইবার করে দিয়ে আলতো করে মিশিয়ে নিচ্ছি। তো চলেন এই শুকনো উপকরণগুলো মেশাতে মেশাতে আমি আপনাদের সাথে কিভাবে বিজনেস করবেন সেটা নিয়ে একটু কথা বলি। এখন কিন্তু বাংলাদেশের মধ্যে কেকের বিজনেসটা ভালোই চলতেছে, সবাই কেকের প্রতি অনেক বেশি আগ্রহী। আর তাছাড়া বাচ্চারাও কিন্তু এই ধরনের কেকগুলো খেতে অনেক বেশি পছন্দ করে। অনেক গৃহিণী আপুরাই কিন্তু ঘরে বসে কেক বানিয়ে সেল করতেছে আর মাস শেষে অনেক টাকা ইনকামও করতেছে। তো আপনিও চাইলে এইভাবে কেক বানিয়ে সেল করে অনেক টাকা ইনকাম করতে পারেন।
তবে তার জন্য স্পঞ্জ কেকটা পারফেক্টভাবে শিখে নিতে হবে। আপনারা যদি আমার আজকের এই রেসিপি হুবহুব ফলো করে বানান তাহলে আপনাদের স্পঞ্জ কেক একদম পারফেক্ট হবে ইনশাআল্লাহ। আমার কেকের ব্যাটারটা একদম পারফেক্টভাবে রেডি হয়ে গেছে। এখন আমি একটা স্টিলের বাটি নিয়েছি, এটার মধ্যে লেখালেখির কাগজ বিছিয়ে তেল ব্রাশ করে নিয়েছি। তারপর একটু ওপর থেকে কেকের ব্যাটারটা এই বাটির মধ্যে ঢেলে নিচ্ছি। তো আমার কেকের ব্যাটারটা ঢেলে নেওয়া হয়ে গেছে, আমি একটু ঝাঁকিয়ে নিচ্ছি। তারপর একটা কাঁটা চামচ দিয়ে একটু জিগজ্যাগ করে দিচ্ছি, এতে করে এয়ার বাবলস থাকলে বের হয়ে যাবে। স্পঞ্জ কেকের ক্ষেত্রে কিন্তু খুব বেশি নাড়াচাড়া কিংবা ড্যাব করা যাবে না, তাহলেও কিন্তু কেকটা বসে যাবে। তো এখন আমি চুলায় একটা প্যান বসিয়েছি, প্যানের মধ্যে একটা স্ট্যান্ড বসিয়ে দিবেন। আমার ঘরে যেই স্ট্যান্ডটা ছিল ওই স্ট্যান্ডটা এই প্যানের মধ্যে জায়গা হচ্ছিল না, তাই আমি একটা ভারী কাপড় বিছিয়েছি, তার উপর কেকের ব্যাটারটা দিয়ে দিয়েছি। এখন আমি এই কেকটাকে বিশ মিনিটের মতো বেক করে নিব। আপনাদের কম কিংবা বেশি লাগতে পারে, চেক করে নেবেন। তো আমার কেকটা হয়ে গেছে। কেকটাকে আমি ঠান্ডা হয়ে যাওয়ার পর মোল্ড আউট করে নিব। অবশ্যই কেকটাকে ঠান্ডা করে নিয়েই মোল্ড আউট করবেন। গরম থাকা অবস্থায় কিন্তু কেক মোল্ড আউট করা যাবে না, তাহলেও কিন্তু কেকটা শক্ত হয়ে যায়। তো আপনারা আমার কেকটাকে দেখেই নিশ্চয়ই বুঝতে পারছেন কতটা পারফেক্ট হয়েছে আর কতটা স্পঞ্জি হয়েছে। আমি ভিডিওতে যে টিপস অ্যান্ড ট্রিক্স দিয়েছি সব কিছু যদি হুবহু ফলো করে আপনি তৈরি করেন কেকটাকে, তাহলে আপনার কেকটাও প্রফেশনাল হোম বেকারের মতোই হবে। তো এখন আমি কেকটাকে মাঝখান থেকে কেটে দেখাচ্ছি এটার ভিতরটা কেমন হয়েছে। ওপরটা যতটা না সুন্দর হয়েছে, ভেতরটা তার থেকেও বেশি সুন্দর হয়েছে। কেক বানানো শেখার জন্য আপনাকে আত্মবিশ্বাসটা বেশি রাখতে হবে। আর একটা কথা সবসময় মনে রাখবেন, একবার কেক বানালেই যে আপনার কেকটা পারফেক্ট হয়ে যাবে এমনটা না, আপনাকে অনেকবার ট্রাই করতে হবে। কারণ মানুষ মাত্রই ভুল, ভুল থেকেই মানুষ শিক্ষা নেয়। আপনি বারবার ট্রাই করলে কোথায় আপনার ভুল হচ্ছে সেটা বুঝতে পারবেন। তারপর দেখবেন এক সময় আপনার কেকটা একদম পারফেক্ট হয়ে গেছে। তবে হ্যাঁ, টিপস অ্যান্ড ট্রিক্সগুলো মাথায় রেখেই কাজ করতে হবে। তো যাই হোক, এখন আমি এই কেকটাকে আমার মনের মতো করে একটু ডেকোরেশন করে নিব। এটা যেহেতু ডেকোরেশন করার ভিডিও না, শুধু স্পঞ্জ কেক আমি কিভাবে বানিয়েছি সেটা দেখিয়েছি, তাই ডেকোরেশনের পার্টটুকু আমি রাখিনি। তো এরকম করে আমি ডেকোরেশন করে নিয়েছি। কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর রেসিপিটা ভালো লাগলে ভিডিওতে লাইক দিবেন। আর এই ধরনের রেসিপি আরও পেতে চাইলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।